দায়িত্ব শেষের পর ড. ইউনূস এখন কোথায় যাবেন? দেশেই থাকবেন নাকি বিদেশে পাড়ি জমাবেন? এই প্রশ্নটি এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের আড্ডার টেবিল পর্যন্ত সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি। দীর্ঘ দেড় বছরের রাজনৈতিক বাস্তবতার ভেতর দিয়ে দায়িত্ব পালনের পর তার পরবর্তী পদক্ষেপ নিয়ে কৌতূহল তুঙ্গে। কারণ তিনি শুধু বাংলাদেশের একজন ব্যক্তিত্ব নয়, তিনি বিশ্বমঞ্চের পরিচিত মুখ। 2006 সালে ক্ষুদ্র ঋণের ধারণাকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠা করে নোবেল শান্তি পুরস্কার অর্জনের মাধ্যমে মুহাম্মদ ইউনূস হয়ে ওঠেন মানবতার এক অনন্য প্রতীক। এরপর থেকে দারিদ্র্য বিমোচন, সামাজিক ব্যবসা, নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন এবং টেকসই উন্নয়নের প্রশ্নে তার কাজ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তাই অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার দায়িত্ব শেষ হওয়ার পর তিনি কী করবেন, সেটি শুধু একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি একটি জাতীয় ও বৈশ্বিক আগ্রহের বিষয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তার সামনে কয়েকটি সম্ভাব্য পথ খোলা রয়েছে। প্রথমত, তিনি দেশে যেতে পারেন এবং সরাসরি উন্নয়নমূলক কাজে যুক্ত থাকতে পারেন। বর্তমানে বাংলাদেশ অর্থনীতি একদিকে প্রবৃদ্ধির সম্ভাবনা দেখছে, অন্যদিকে বেকারত্ব, মূল্যস্ফীতি ও বৈশ্বিক অর্থনীতি অস্থিরতার মতো চ্যালেঞ্জ মোকাবেলা করছে। এই সময় তার সামাজিক ব্যবসার মডেল নতুন কর্মসংস্থান সৃষ্টি, তরুণ উদ্যোক্তা তৈরি এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে প্রযুক্তি নির্ভর স্টার্টআপ ও গ্রামীণ অর্থনীতির পুনর্গঠনে তার পরামর্শ দেশের জন্য বড় সম্পদ হতে পারে। দ্বিতীয় সম্ভাবনা হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে তার ব্যস্ততা আরও বেড়ে যাওয়া। ইউরোপ, যুক্তরাষ্ট্র এবং এশিয়ার বিভিন্ন দেশে তার সামাজিক ব্যবসাভিত্তিক অসংখ্য প্রকল্প চলমান রয়েছে। বিশ্বের নামী বিশ্ববিদ্যালয়, থিঙ্ক ট্যাঙ্ক ও আন্তর্জাতিক সংস্থাগুলো নিয়মিত তাকে বক্তা ও উপদেষ্টা হিসেবে আমন্ত্রণ জানায়। দায়িত্ব গ্রহণের আগে তিনি ফ্রান্সে একটি বৈশ্বিক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। সেখানে টেকসই অর্থনীতি ও সামাজিক ন্যায় বিচার নিয়ে তার বক্তব্য ব্যাপক প্রশংসিত হয়। ফলে অনেকেই মনে করছেন তিনি হয়তো আন্তর্জাতিক মিশনগুলোতেই বেশি সময় দিবেন। তৃতীয় এবং সবচেয়ে বাস্তবসম্মত সম্ভাবনা হলো দেশ ও বিদেশ দুই জায়গাতেই সমানভাবে সক্রিয় থাকা। প্রযুক্তির এই যুগে ঢাকায় বসে বৈশ্বিক নেটওয়ার্ক পরিচালনা করা সম্ভব। অতীতের কর্মপদ্ধতি বিশ্লেষণ করলে দেখা যায়, তিনি কখনো নিজেকে একটি নির্দিষ্ট ভৌগোলিক সীমায় আটকে রাখেননি। কাজের প্রয়োজনে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ানোই তার স্বাভাবিক জীবনধারা। এর বাইরে আরেকটি আলোচনা শোনা যাচ্ছে, রাষ্ট্রের সর্বোচ্চ পদ অর্থাৎ রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার সম্ভাবনা। যদিও তিনি সরাসরি দলীয় রাজনীতিতে সক্রিয় নন, তার নৈতিক অবস্থান, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং নিরপেক্ষ ভাবমূর্তি তাকে যে কোনো বড় সাংবিধানিক পদের জন্য যোগ্য করে তোলে। তবে অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে, তিনি নীতি নির্ধারণে প্রভাব রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সরাসরি ক্ষমতার রাজনীতিতে নয়। গত 15ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক ব্রিফিংয়ে জানান, তিনি এখনও দেশে আছেন এবং নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেবেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার যে গুঞ্জন ছিল সেটির অবসান ঘটে। পাশাপাশি তার বিশেষ সহকারী অধ্যাপক আল রিয়াজ জানিয়েছেন, তিনি আগের পেশায় ফিরে যাওয়ার আগ্রহ প্রকাশ করছেন। গ্রাম বাংলা মানুষের জীবনযাপন উন্নয়ন, নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন এবং ক্ষুদ্র উদ্যোক্তা তৈরির কাজই তার সবচেয়ে প্রিয় ক্ষেত্র।
সবকিছু মিলিয়ে স্পষ্ট যে তিনি যেখানেই থাকুক না কেন, তার মূল লক্ষ্য থাকবে মানুষের জন্য কাজ করা। দেশের মানুষের প্রত্যাশা, তার প্রজ্ঞা, অভিজ্ঞতা এবং বৈশ্বিক সংযোগ যেন বাংলাদেশ উন্নয়ন ও কল্যাণে অব্যাহতভাবে ভূমিকা রাখে। আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।